রাতের বেলা অনেকে গাছের নিচে ঘুমায়, বিশেষ করে বট গাছ, আম গাছ, গাছের নিচে পাকা করা থাকে অনেক সময়। সো অনেকে রাতের বেলা বেশি গরম লাগলে দেখা যায় যে গাছের নিচে বসে ঘুম মানে শুয়ে ঘুমায় আর কি। সো পুরো রাত গাছের নিচে থাকে, কারণ গাছের নিচে বাতাস বেশি হবে, যেহেতু বাসায় হচ্ছে কারেন্ট নাই, বিশেষ করে গ্রামের দিকে জিনিসটা বেশি হয়, রাতের বেলা কারেন্ট থাকে না, তখন একটু মুরব্বী যারা আছেন তারা হচ্ছে রাতের বেলা গাছের নিচে এসে ঘুমান। তো বিষয়টা হচ্ছে অনেক সময় এখন পর্যন্ত অনেক গল্প শোনা গেছে কি যে রাতের বেলা কোনো এক মুরব্বী হচ্ছে গাছের নিচে ঘুমাইছে এবং তাকে হচ্ছে মুখ চেপে ধরছে, আহ হইতে পারে শয়তান অথবা হচ্ছে জিন বা পরী বা হচ্ছে কোনো একটা ভূত বা কেউ একটা গাছ থেকে নেমে তার মুখে চেপে ধরছে, তার কারণে সে রাতের বেলা শ্বাস প্রশ্বাস নিতে পারে নাই, তার আসলে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়েছে। সো এই জিনিসটাকে আমরা মডার্ন বায়োলজির ভাষায় বিষয়টা ব্যাখ্যা কিভাবে করি? ওকে, বিষয়টা হচ্ছে আমরা জানি কি আমাদের সাইন্টিফিক্যালি হচ্ছে আমাদের যেহেতু ভূত বলতে কিছু নাই, সো যেহেতু ভূত নাই তাহলে চেপে ধরলো কে? ওকে, চেপে ধরছে সাইন্টিফিক ভাষায় কার্বন ডাইঅক্সাইড। ওকে, আমরা ছোটবেলায় একটা ভুল জিনিস জানি, সেটা কি? গাছ অক্সিজেন ত্যাগ করে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। বিষয়টা আসলে পুরোপুরি সত্য না, বিষয়টা পঞ্চাশ পার্সেন্ট সত্য। ওকে, গাছের ক্ষেত্রে কি হয় এটা ব্যাখ্যাটা বুঝতে পারলে আমরা হচ্ছে আমাদের ভূত আসলে চেপে ধরলো কিনা সেটার ব্যাখ্যাটা বা উত্তরটা আমরা আসলে পেয়ে যাব। গাছে দুইটা প্রসেস চলে। দুইটা প্রসেস কি? বায়োলজিক্যালি যে কোনো কারো চালানোর জন্য যদি বডি চালাইতে চায়, কোষ চালাইতে চায়, হইতে পারে মানুষ, গাছ, যে কোনো কেউ, এটা চালানোর জন্য ওর এটিপি প্রয়োজন। গাছ এটিপি তৈরি করে, not only গাছ, বিশ্বের যতগুলা জীবন্ত কোষ আছে সবাই এটিপি তৈরি করতে পারে। এটিপি তৈরি আসলে করার যে প্রসেস, এটিপি তৈরি করার প্রসেসকে বলা হয় হচ্ছে শ্বসন প্রক্রিয়া। এটিপি তৈরি করার প্রসেসকে বলা হয় হচ্ছে শ্বসন প্রক্রিয়া। শ্বসনের মাধ্যমে গাছ এটিপি তৈরি করে। সে কি কাজ করে? সে সে যে গ্লুকোজ আছে, গাছের কাছে আমরা জানি গ্লুকোজ থাকে, এই গ্লুকোজটাকে সে হচ্ছে অক্সিজেন দিয়ে জারিত করে, অক্সিজেন দিয়ে জারিত করে। সো গাছের ভিতরে গ্লুকোজ আছে, সেইটা জারিত করার জন্য বা ভাঙার জন্য তার আসলে অক্সিজেন প্রয়োজন। ওকে, তো এই প্রসেসে সে এই গ্লুকোজটাকে জারিত করে এটিপি তৈরি করে। তার মূল যে টার্গেটেড পয়েন্ট এটিপি তৈরি করছে। এটিপিটা তৈরি করার সাথে সাথে একটা বাই প্রোডাক্ট বা একটা এক্সট্রা প্রোডাক্ট তৈরি হয়, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। অর্থাৎ গাছ অক্সিজেন গ্রহণ করছে কেন? তার গ্লুকোজকে জারিত করার জন্য। কার্বন ডাইঅক্সাইড অটোমেটিক উৎপন্ন হয়ে যায়, সো এইটা হচ্ছে ত্যাগ করে দেয় গাছ। এই প্রসেসটা শ্বসন প্রক্রিয়াটা করে। কোশ্চেন হচ্ছে গাছ কতক্ষণ শ্বসন করে? শ্বসন ফুল টাইম করে। ফুল টাইম মানে কি? চব্বিশ ঘন্টা গাছের শ্বসন হয়। চব্বিশ ঘন্টা, not only গাছের, যে কোনো জীবন্ত কিছুর কোষের মধ্যে চব্বিশ ঘন্টা যাবৎ শ্বসন হয়, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতে থাকে। সিমিলারলি আমরাও করি। কেমন?
এটা নিলাম, অক্সিজেন দিয়ে আমি যে গ্লুকোজ খাইছি সারাদিন সেই গ্লুকোজ জারিত করলাম, জারিত করে কার্বন ডাইঅক্সাইড এবং এটিপি তৈরি করলাম। এটিপি দিয়ে যে হাঁটাচলা করতেছি কার্বন ডাইঅক্সাইড করে ছেড়ে দিলাম। ওকে, একই সাথে সে আরেকটা প্রসেস করে, সেটার নাম হচ্ছে সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ সালোক সংশ্লেষণে কি হয়? সালোক সংশ্লেষণের ক্ষেত্রে গাছ গাছ এটা ঠিক উল্টা কাজ করে। সালোক সংশ্লেষণ জিনিসটা কি? ও যে গ্লুকোজটা জারিত করলো শ্বসনে, সেই গ্লুকোজটা ওকে কেউ দিয়ে যায় না, এসে বলে না যে নাও তোমাকে এটা দিলাম, তুমি এটা জারিত করে এটিপি তৈরি করো, না, এরকম কিছু হয় না। ওকে এটা তৈরি করে নিতে হয়। গাছ এই যে গ্লুকোজটা সেটা সে তৈরি করে। এখন কোশ্চেন হচ্ছে গাছ গ্লুকোজ তৈরি করে কি দিয়ে? গাছের গ্লুকোজ তৈরি করার জন্য গাছের কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন, গাছের পানি প্রয়োজন, গাছের সূর্যের আলো বা সানলাইট প্রয়োজন, গাছের ক্লোরোফিল প্রয়োজন যেটা ওর নিজের মধ্যে থাকে। ওকে, এই চারটা প্রোডাক্টকে সে একসাথে ব্যবহার করে, চারটা প্রোডাক্টকে একসাথে ব্যবহার করে সে হচ্ছে গ্লুকোজ বা C six H twelve O six এটা তৈরি করে। এটা তৈরি করার সময় একটা বাই প্রোডাক্ট হিসেবে অক্সিজেন তৈরি হয়। সো অক্সিজেন তো সে স্টোর করে রাখতে পারে না, যার কারণে অক্সিজেন বের করে দেয়। আর ইনটেক করলো কি, ইনটেক করলো হচ্ছে বা ঢোকালো কি নিজের বডির মধ্যে কার্বন ডাইঅক্সাইড। সো গাছের দুইটা প্রসেস, একটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতেছে, অক্সিজেন ত্যাগ করতেছে, সেটা সালোক সংশ্লেষণে। শ্বসনের ক্ষেত্রে কি হয়, সে অক্সিজেন গ্রহণ করতেছে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতেছে। সো গাছ একই সাথে অক্সিজেন গ্রহণও করে, ত্যাগও করে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণও করে, ত্যাগও করে। সমস্যা হচ্ছে সালোক সংশ্লেষণের রাতের বেলা সানলাইট বা সূর্যের আলো থাকে না। যেহেতু রাতের বেলা সূর্যের আলো থাকে না, তার মানে রাতের বেলা সালোক সংশ্লেষণ হচ্ছে না। যেহেতু সালোক সংশ্লেষণ হচ্ছে না, গাছ রাতের বেলা খুব বেশি পরিমাণে আসলে অক্সিজেন ত্যাগ করে না। তার মানে গাছের ক্ষেত্রে কি হয়, গাছ রাতের বেলা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। গাছ যেহেতু রাতের বেলা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, যে লোক ঘুমাইতে গেছিল সে লোক আসলে কোথায় ঘুমাইছে? একটা বড় গাছের নিচে ঘুমাইছে। সে বড় গাছের পাতা অনেক বেশি। ওকে, সে যেহেতু বড় গাছের নিচে অনেক পাতা আছে, তার মানে কি ওর শ্বসনের হার বেশি, প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড প্রত্যেকটা কোষ যদি নির্গত করে অনেক কার্বন ডাইঅক্সাইড। আমরা জানি কি কার্বন ডাইঅক্সাইড হচ্ছে গরম একটা গ্যাস। সো রাতের বেলা কেউ যখন বড় গাছের নিচে ঘুমাইতে যায়, তার আসলে কি হয়, সে ঘুমায় গাছের কার্বন ডাইঅক্সাইড, সে আসলে গাছের কার্বন ডাইঅক্সাইডের আধিক্যের কারণে আশেপাশের অক্সিজেনের ঘনত্বটা কমে যায়, তার কারণে তার কাছে প্রচুর পরিমাণে গরম লাগে। তার জন্য সে মনে করে যে আমাকে আসলে ভূতে বা জিন পরি হচ্ছে চেপে ধরছে। বিষয়টা আসলে এরকম না, বাস্তবিক পক্ষে গাছের রাতের বেলা শুধু শ্বসন হয়। সো আমরা বিষয়টা কনফিউজড হব না, বলতে আমরা আসলে ভূত বলতে আসলে কিছু নাই। সো আমরা বিষয়টা নিয়ে কনফিউজড না হওয়ার আহ্বান জানাচ্ছি সকলকে। ধন্যবাদ।